আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তা আজকে রেসিপি দেন কত সুন্দর এই যে শাকগুলান, আর এই যে রুই মাছের মাথা কাটতে ধুয়ে দিয়ে রাখছি আরো দমু। আর এই শাকগুলান দেখেন কত সুন্দর, হ্যাঁ খুব সুন্দর কচি কচি সাদা ডাঙ্গ শাক পাই ডেরে। এই শাকটা খুবই মজাদার। তো এই শাকটা দিয়ে এই মাছের মাথাটা দিয়ে বাইঙ্গা চুরে সাদা সাদা করে রান্না করবো। তা আমাদের Shopner Ranna Ghor আজকে রুই মাছের মাথা দিয়ে ডাটা শাক রান্না হবে, সাদা ডাটা শাক। তো চলেন আয়োজন করি, কাটাকাটি করে রান্না বাড়ার আয়োজন করি। আমাদের সাথে থাকেন, পাশে থাকেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন যদি ভালো লাগে। তো চলেন, মাছটা রুই মাছটা খুব ভালো তাজা একদম, এই যে খুব সুন্দর করে ধুইয়া দেয়া পরিষ্কার করে লইছি, আরো দমু। আর এই শাকগুলান দেখেন যা সুন্দর এক দিছি, গরম হয়ে গেছে। এখন পেঁয়াজ দিয়ে দেবো, শুধু কাঁচামরিচ দিয়ে আর হলুদ দিয়ে শাক রান্না করুন। বিসমিল্লাহ। রুই মাছের তা পেস্টটা একটু সুন্দর করে ভাজা ভাজা কইরা তারপরে একে একে সব মশলা দেবো। পেস্টটা সুন্দর করে লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে, একটু পানি দিয়ে লই, অল্প একটু পানি, অল্প একটু হলুদ, একটু আদা রসুন বাটা। রুই মাছ রান্না করবো তো শাক দিয়ে রুই মাছের মাথা মাথা দিয়ে ঝোল, অল্প একটু সামান্য মরিচের গুঁড়া আর জিরা বাটা। তা মশলাটা আমি সুন্দর করে কষাকষি করে লই, তারপরে একে একে সব কিছু দেবো। লবণ বাকি আছে, তেজপাতা আর লবণ দিয়ে দেবো, এই যে লবণ। তো হইতে থাক। তো এই যে আমার মশলাটা খুব সুন্দর করে কষাকষি হয়ে গেছে, একদম ভাজা ভাজা করে কষাই লেছি। কাঁচামরিচ দিয়ে রান্না করুন। এই দেখেন কত সুন্দর রুই মাছের মাথা, একদম টাটকা মাছ।
বাইঙ্গা দিবা না?
লাফাইলে হ্যাঁ কষাইতে কষাইতে মাছটা ভেঙে দিবানে। এই মাছটা সুন্দর করে কষাইয়া পরে শাকটা দিয়ে দেবো। আপনারা এইভাবে এই লাল ডাঁটা শাক, সাদা ডাঁটা শাক, রুই রুই মাছের মাথা দিয়ে রান্না করে খাইয়ে দেখবেন কত স্বাদ মাছটায়।
সবুজ।
তা মাছটা সুন্দর করে কষাকষি কইরা ভাঙ্গিয়া ভুঙ্গিয়া তারপরে আর কি দিয়ে দেবো শাকটা আমি, কষাকষি হোক। তো এই যে আমার রুই মাছ দিয়া ডাঁটা শাক রান্না করবো, দেখেন কত সুন্দর মাছটা আমি কষাই ফেলাইছি, কষানো হয়ে গেছে। এখন শাকটা দিয়ে দেবো। আরে ধোয়া, বিসমিল্লাহ, কত সুন্দর সবুজ শাকটি মাখা মাখা করে রান্না করবো।
হ্যাঁ রে দুয়া। তো এই যে আমি রুই মাছ দিয়ে ডাটা শাক দিয়ে রান্না করবো সুন্দর করে, ভালো করে কষাকষি করি, কষাকষি করে পরে জল দিব। তা আমার এই শাকটা খুব সুন্দর করে কষা কষা হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। অল্প একটু সামান্য জল দেব। তা আমার এই শাকটা যদি আপনার রান্না ভালো লাগে, এইভাবে আপনারা রান্না করে একবার খাইয়ে দেখেন, দেখবেন যে কত স্বাদ আর কত মজা। সব সেদ্ধ হয়ে গেছে, মাছ, ডাটা, আলু মাখা মাখা রাখবো। দেখেন আমার শাকটা কত সুন্দর সবুজ সবুজ। তো দেখেন আমার তরকারিটা কত সুন্দর করে রান্না বন্ধ হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, এত স্বাদ হয়েছে। হ্যাঁ, আপনাদের কাছে কি কম আর একটু হইব, জিরার ফাঁকি দিয়ে নামাইলাম। এইভাবে আপনারা রান্না করে একবার ঝোল তরকারি খাইয়া দেখেন, সবুজ সবুজ, কত টেস্ট লাগবো আর কত মজা যে হইছে। হ্যাঁ, কি কম আপনাদের। তো এই যে আমার ডাটা শাকের তরকারি, ডাটাও আছে শাকও আছে, খুব সুন্দর করে মাখা মাখা রান্না হয়ে গেছে, খুবই মজাদার হয়ে গেছে। জিরে ফাঁকি দিয়ে দিছি। এই দেখেন মাথা, বড় বড় রুই মাছের মাথা দিয়ে সুন্দর করে রান্না করছি, নামাই নেব। তা আপনাকে তো দেখাইলাম, দেন আমার তরকারি দিয়ে ধরে কাঁচামরিচের তরকারি খুব সুন্দর করে তরকারিটা রাঁধছি। আপনাকে যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। রুই মাছ দিয়া ডাটা তরকারি শাক।